আমার আল্লাহ এর আগে আরো একটা কথা কয়, আযানি লা ইয়ানকিহু, খবরদার জিনাকারীরে কেউ বিয়া করবা না। আল্লাহ কয় আযানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান। আল্লাহ কয় যে ব্যক্তি জিনা করেছে, পুরুষের কথা কয়, যেই পুরুষ জিনা করেছে ওই ব্যক্তির জন্য পবিত্র স্ত্রী নাই, ওই ব্যক্তি আবার জিনা করেন না একটারে বিয়া করব অথবা মুশরিক বিয়ে করবে। যে ব্যক্তি জিনা করেছে, আমার যুবক ভাই যারা অবিবাহিত আছো একটু মনোযোগ দিয়ে শোনো বাইরে, মনে করতেছো রঙের দুনিয়া আরাম করে সুন্দর করে কাটাইতেছি, I love you I love you ভালোই চলতেছে, কিন্তু আল্লাহ কয় আযানি লা ইয়ানকিহু, এখানে যারা ভালোবাসা করেন, যারা ভালোবাসা করেন না, যারা যে যেমনই আছেন, প্রত্যেকের অন্তরের ইচ্ছা হইল আমি এমন একজন বিবি চাই যিনি হবেন ধার্মিক, যিনি হবেন সামাজিক, যিনি হবেন নম্র, যিনি হবেন ভদ্র, যিনি আমার মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবে, যিনি আমার স্বামী হিসেবে মাথার তাজ বানায় রাখবে। এমন আশা প্রত্যেকেই করেন। এই সমস্ত চরিত্রগুলো কারো মধ্যে যদি পাইতে হয়, ওই নারীটা অবশ্যই পবিত্র হতে হবে, ওই নারীটা অবশ্যই জিনা থেকে পবিত্র হতে হবে। রব্বুল আলামিন কয়, এরে দুনিয়ার পুরুষেরা রে, এ দুনিয়ার যুবকেরা, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান, যে ব্যক্তি জিনা করে ওই ব্যক্তির জন্য আরেকটা জিনাকারিনী নসিবে মিলে অথবা মুশরিক মিলে। আল্লাহ কয় ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকুন, আর যে সমস্ত নারীরা বিয়ের আগে জিনায় লিপ্ত হয়, এই সমস্ত নারীদেরকেও অন্য জিনাকারী অথবা মুশরিকরাই পছন্দ করে এবং বিয়ে করে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এখন বলতে পারেন হুজুর, জিনাকারীদেরকে জিনাকারিনীদেরকে তাদের লেভেলের মানুষ অথবা মুশরিকরাই বিয়ে করে কেন, মুমিনরা কি করে না? আল্লাহ বলেন ওয়াহুরিমা যালিকা আলাল মুমিনিন।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় মুমিনের জন্য জিনাকারিনী হারাম, এর বিয়ে করা হারাম। মুমিনের জন্য জিনাকারীকে বিয়ে করা হারাম, মুমিনা নারীর জন্য জিনাকারী পুরুষকে বিয়ে করা হারাম, মুমিনা নারী মুমিন পুরুষের জন্য জিনাকারিনী নারীকে বিয়ে করা আমি আল্লাহ হারাম করেছি। এই জন্য আমার আল্লাহ বলেন আল খাবিসাতুল খাবিসিন, খবিসের জন্য আমি আল্লাহ খবিস ব্যবস্থা করে রাখছি। আত-তাইয়িবাতুল লিত-তাইয়িবিন, আর পবিত্র ব্যক্তিদের জন্য আমি আল্লাহ পবিত্র বিবি পবিত্র স্বামী ব্যবস্থা করে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, নবী গো রাহমাতুল লিল আলামিন, বিশ্বের মানুষগুলাকে এবার আমি আল্লাহর যেই শাস্তির বিধান দিলাম, বিচার কিভাবে করবে, মানুষের অপরাধ কেমনে প্রমাণ করবে, অপরাধ প্রমাণ করার ফর্মুলাটা আমার আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। বিচারটা কেমনে করবে? কোন ব্যক্তি যদি কাউকে যদি জিনা অবস্থায় পাওয়া যায়, চারজন সাক্ষী লাগবো। কয়জন?
চারজন।
চারজন সাক্ষী লাগবে। এই চারজন সাক্ষী লইয়া যদি কাউকে জিনা অবস্থায় পাওয়া যায়, এই জিনা অবস্থায় তা করে কোনো ডিস্টার্ব করা যাইত না, কিছু বলা যাবে না। চারজন সাক্ষী লইয়া তারপর বিচার আইতে হইব। সাহাবা কেরামের মধ্যে এমন বর্ণনা শোনার পরে একজন সাহাবী আমার নবীজি দপ্তর থেকে বাড়িতে গেলেন। যাওয়ার পরে যায় দেখে ওনার বিবি আরেকজন পুরুষের সাথে জেনা করতেছেন। এখন কিছু তো কখনো যাইতো না, সাক্ষী লাগবো কয়জন?
চারজন।
কথা কন কয়জন?
চারজন।
আর রাইতের বেলা বাইর গিয়া দেখে বিবি এই কাম করতেছে, মানে এই বেটার লগে কি আরো লোক আছে? একলা না, কিছু তো কখনো যাইতো না। যাক, সবর করছে। নবীজি রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে গেছে। যে বলে, নবী গো, ও দয়াল নবীজি, আমি গত রাতে এই রাতে আপনার দরবার থেকে বাড়িতে যায় দেখি আমার বিবি জিনায় লিপ্ত। চারজন সাক্ষী ছাড়া তো বিচার দেওয়া যাইতো না, কিন্তু ওই আল্লাহর শপথ করে বলি, আমি সত্য বলতেছি, আমার বিবি জিনায় লিপ্ত ছিল, হুজুরের বিচার কি হবে? নবীজি চুপ করে রইলেন। কেননা আল্লাহ ফয়সালা দিচ্ছেন, চারজন সাক্ষী সহ যদি অপরাধ আসে তাইলে তার সাজা হবে। এখন একজনও সাক্ষী নাই। স্বামী বলতেছেন হুজুর এই অপরাধ করছে। নবীজি বললেন ঠিক আছে, তোমার বিবিকে খবর দাও। তার বিবিরে আনাইছে। এখন জিজ্ঞাসা, আপনি কি কাম করছেন? কয় জীবনও না। নবীজি জিজ্ঞেস করছেন এই কাজ আপনি করছেন? কয় না, আমি করি না। এখন কি কঠিন পরিস্থিতি হয়েছে, সাক্ষীও নাই, আবার বউকে করি নাই, জামাই কয় করছে। এখন এই বউ যদি জামাই ঘরে পাঠায় দেয়, জামাই তো দেখছে, দুইজনের মধ্যে একজন তো অপরাধী। যদি স্ত্রী এই কাজ করে থাকে তাহলে স্বামীর চোখে স্ত্রী অপরাধী, যদি স্ত্রী এই কাজ করে না থাকে তাহলে স্ত্রীর চোখে স্বামী অপরাধী, স্বামী তার বিরুদ্ধে মিথ্যা বিচার দিছে। একটা মহা মুসিবত হয়ে গেছে না? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, অপেক্ষা করো, ধৈর্য ধরো, রব্বুল ইজ্জাতের দরবার থেকে কি বিচার আসে দেখি। আমার রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, ও দয়াল নবীজি, দুনিয়ার কোন মানুষের ক্ষেত্রে যদি এমন হয়, হযরতে হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, যার বিবির সাথে এই ঘটনা, রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, ওয়ায়াদরাউ আনহা আনহাল আযাব, আমার আল্লাহ কয় আতাশহাদা আরবাআ শাহাদাতিন বিল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কেউ যদি সাক্ষী ছাড়া কাউকে জেনা করতে দেখে ফেলে, আল্লাহ বলেন ওই ব্যক্তি যাকে দেখলো সে যদি আবার অস্বীকার করে, এই দুইজনের ফয়সালা হইল দুইজনের বিচারের ময়দানে দাঁড় করাবে। পুরুষরে বলবে চারবার আল্লাহর নামে কসম করবে। কয়বার?
চারবার।
চারজন সাক্ষীর পরিবর্তে চারবার আল্লাহর নামে কসম করবে। নবী বলেন, হেলাল রে, এরে হেলাল, ও হেলাল তুমি বলো আমি ওই আল্লাহর কসম করে বলছি। আবার বলো আমি ওই আল্লাহর কসম করে বলছি। আবার বলো আমি ওই আল্লাহর কসম করে বলছি। নবী বলেন আবার বলো আমি ওই আল্লাহর কসম করে বলছি, আমার বিবি জিনা করেছে, আমি আমার চোখে দেখেছি। রব্বুল ইজ্জত কয়, নবী গো, ও নবী, এইভাবে বিচারের কার্য আরম্ভ করেন। আমার নবী আরম্ভ করলেন। আল্লাহ কয় পাঁচ নম্বরে ওয়াল খামিসাতু লানাতাল্লাহি আলাইহি, চারজন সাক্ষীর পরিবর্তে চারবার আল্লাহর কসম করে বলবে, হ্যাঁ আমি ওই আল্লাহর কসম করে বলছি আমার বিবি এই কাজ করেছে। পাঁচ নম্বরে সে কইব, আল্লাহ শিখাইয়া দেয় ওয়াল খামিসাতু লানাতাল্লাহি আলাইহি। পাঁচ নম্বরে ওই ব্যক্তি কইব, আমি যদি আল্লাহর কসম করে মিথ্যা কথা বলে থাকি আমার উপর যেন আল্লাহর গজব নাজিল হয়। চিৎকার দিয়া বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ কয় সে চারবার কসম করব, কসম করার পরে সে পাঁচ নাম্বারে কইব আমি যদি মিথ্যা বলে থাকি আমার উপর আল্লাহর গজব পড়বে। ইনকানা মিনাল কাযিবিন, যদি আমি মিথ্যাবাদী হই তাহলে আমার উপর আল্লাহর লানত গজব পতিত হইব। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর ফয়সালা দিলেন নবী রহমাতুল লিল আলামিন। হযরতে হেলাল রাদিয়াল্লাহু হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বললেন, হেলাল তুমি বলো আল্লাহর কসম চারবার করে তুমি বিবির বিরুদ্ধে সাক্ষী দাও। হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চারবার বললেন। পাঁচবারে বলার আগে আমার নবী কয়, হেলাল রে, ওই রব্বুল আলামিনকে ভয় করো, আমার আল্লাহকে ভয় করো, দুনিয়ার শাস্তি আখিরাতের আযাবের তুলনায় অনেক হালকা। নবী বলেন, হেলাল, দুনিয়ার শাস্তি আখিরাতের আযাবের তুলনায় অনেক হালকা। ওই আখিরাতের আযাবকে, আল্লাহর আযাবকে ভয় করে তুমি সত্যি করে বলো। হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমার বিবি এ কাজ করেছে, আমি যে সাক্ষ্য দিয়েছি এটা সত্য, যদি আমি মিথ্যাবাদী হই তাইলে যেন আল্লাহর গজব, আল্লাহর লানত আমার উপরে পতিত হয়। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে অভিযোগ গ্রহণ শেষ। বিচার করার ক্ষেত্রে তিনটা দিক দেখতে হয়। এক হলো অভিযোগ শুনতে হয়, দ্বিতীয় হলো সাক্ষী নিতে হয়, তিন নম্বরে হলো আসামিকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, নবী গো নবী, একই ভাবে হেলালের বিবিরে জিগান। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিরে কয়, নবীজি বলেন, বলেন মা। হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি প্রথমে বলে ফেলছে, ওই আল্লাহর কসম করে বলি, আমার স্বামী আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর একটু জোরে কর, আর একটু জোরে কর।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি রাহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশার সাহাবী। একটাবার চিন্তা করে দেখেন ওনার চরিত্র মোবারক, আখলাক মোবারক কতটাই না পবিত্র। যারা নবীজির একটা মাত্র ইশারায় নিজেকে কুরবানি করে দিত যুদ্ধের ময়দানে, সেই সাহাবীর ঘরে এই এমন বউ বেরিয়ে আল্লাহর রাসূলের সামনে বলতেছেন, আল্লাহর কসম আমার স্বামী আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিচ্ছে। নবী বলেন দ্বিতীয়বার বলো। দ্বিতীয়বার আবার একই কথা, আল্লাহর কসম আমার স্বামী আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিছে। নবী বলেন তৃতীয়বার বলো। তৃতীয়বার বললেন আল্লাহর কসম আমার স্বামী আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিছে। নবী বলেন চতুর্থবার বলো। মহিলা চতুর্থবার বলে ফেলছে, আল্লাহর কসম আমার স্বামী আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়েছে, আমি জিনা করি নাই। নবী রহমাতুল্লিল আলামিন পঞ্চমবারে যখন নিজের উপর আল্লাহর লানত চাইবে, তখন আমার নবী রহমাতুল্লিল আলামিন ভালো কইরা বুঝাইলেন, এ হেলালের বিবি রে, দুনিয়ার শাস্তি আখিরাতের আযাবের চাইতে অনেক হালকা, আল্লাহর আযাবের চাইতে অনেক হালকা রে হেলালের বিবি। অতএব আল্লাহকে ভয় করো। পরিশেষে সত্যি করে বলো, হেলালের বিবির ভিতরে ভয় ঢুকছে, ভয়ের কারণে কিছুক্ষণ চুপ করে রয়েছে, চিন্তা করছে, না এবার সত্যি কথা কইয়া দিই যে আমি অপরাধী। মহিলা মানুষ মন পাল্টায় কি দ্রুত না দেরি করিয়া? মহিলা মানুষের মন পাল্টায় যায় কিন্তু খুব তাড়াতাড়ি, ঠিক না? যুবক ভাইরা কথা কয় না। যুবকরা তো মাঝে মধ্যে ফেসবুকে স্ট্যাটাস দেয়, নারীর মন আর আকাশের রং একই, যে কোনো সময় পাল্টায় যাইতে পারে। কেন? আমার যুবক ভাইরা খুব ভালো করে বুঝে আসলে এই কথা সত্য। বেচারি চিন্তা করছে, হায় হায়, আখিরি নবী দু জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন বলতেছেন আখিরাতের আযাবের চাইতে দুনিয়ার শাস্তি অত্যন্ত সামান্য, তুমি সত্যি করে বলো। কিছুক্ষণ দম ধইরা থাইক্কা বেরিয়ে হ্যার পরে কয়, আমার কারণে আমার পরবর্তী প্রজন্ম আত্মীয় স্বজন সবার উপর আমি কালি লাগতো দিতাম না। পাঁচ নাম্বারে বেড়ি কইয়া বইছে আন্না গাদাবাল্লাহি আলাইহা, এই বেড়ি কইয়া বইছে যে হ আমার জামাই আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিছে, আমি এই কাজ করি নাই, আমি যদি এই কাজ করে থাকি তাহলে আল্লাহর গজব আমার উপর পতিত হোক। চিৎকার দিয়া বলে নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের দরবারে এই ঘটনা। এখন আসামিদের চাইতে বড় মুসিবত হয়ে গেছে বিচারকের, ঠিক না? কি রায় দিব? আল্লাহ ফয়সালা দিছে চারিজন সাক্ষী লাগবো, সাক্ষী নাই, আল্লাহ ফয়সালা দিছে চারবার কসম করা লাগবো। এখন অভিযোগকারীও কসম দেয়, আসামিও কসম দেয়। আল্লাহ ফর্মুলা দিছে পঞ্চমবার অভিযোগকারী আল্লাহর লানত, আল্লাহর গজব নিজের উপর ডাকবে, আর পঞ্চমবার আসামিও আল্লাহর গজব নিজের উপর ডাকবে। যদি এর মধ্যে কোনো পার্থক্য না হয় তাইলে কি হবে? আল্লাহ তো কইছে যে কসম করার পরে পঞ্চমবার নিজের উপর আল্লাহর গজব ডাকবে, ওই ব্যক্তি নাজাত পাবে, ওই ব্যক্তির উপর কোনো বিপদ হবে না, তার জন্য জিনার কোনো শাস্তি বর্তাবে না। এখন দুইজনেই যখন কসম কইরা ফালাইছে, আল্লাহর কোরআনুল কারীমের হুকুম তো শেষ, আল্লাহর কোরআনুল কারীমের হুকুম বাস্তবায়ন তো শেষ। এইবার বিচার কেমনে করব রে ওয়াহাবি, তুই কইয়া যা, ঠিক কিনা? এইবার আমার নবী ছাড়া উপায় নাই, এবার আমার নবী ছাড়া উপায় নাই। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাকের দেওয়া পাওয়ার ক্ষমতা ইলমে গায়েব প্রকাশ করে দিলেন। সুবহানাল্লাহ। এবার নবী কয় ইলমে গায়েব, সাহাবায়ে কেরাম সব চোখ কপাল উঠে গেছে সবার, হায় হায় এখন কি হবে, এই মুহূর্তে কি হবে, হায় হায় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো এখন কি হবে গো নবী, এখন কি হবে? আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই মহিলার পেটে যেই বাচ্চা আছে, এই বাচ্চাটা জন্মাইলে আমি কয়টা লক্ষণ কইয়া দিব, এই লক্ষণগুলো যদি এই মহিলার বাচ্চার মধ্যে পাওয়া যায় তাইলে বোঝা যাবে ওই বাচ্চাটা হেলালের। আর এমন কিছু লক্ষণ বলে দিব যেই লক্ষণগুলো বাচ্চার মধ্যে দেখা গেলে বোঝা যাবে এই বাচ্চাটা হেলালের না। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। তৎকালীন যুগে কি আল্ট্রাসোনোগ্রাম ছিল? এক কথা কন না, আল্ট্রাসোনোগ্রাম ছিল? প্রস্রাব টেস্ট করার মতো ডিজিটাল কাঠি ছিল? মহিলাদের গর্ভে বাচ্চা আইলে প্রস্রাবের ডিজিটাল কাঠি দিয়ে চেক করে না? চেক করলে তো বোঝা যায় তার প্রেগন্যান্সি নেগেটিভ না পজিটিভ। কিন্তু তৎকালীন যুগে এগুলো ছিল? তৎকালীন যুগে এই যে আল্ট্রাসোনোগ্রাম করে মানুষের গর্ভে সন্তান দেখে কেমনে আছে, পানি কম আসেনি, অক্সিজেন কম আসেনি, হার্টবিট কম আসেনি, স্বাস্থ্য খারাপ আসেনি, দুর্বল আসেনি, চোখ হইছেনি, হাত পা হইছেনি, বাচ্চা ঠিকভাবে আসেনি, মাথা জাগা মতন আসেনি, পা জাগা মতন আসেনি, হাত জাগা মতন আসেনি, পেটের ভিতরে কোন নারী বুড়ির সাথে পেঁচ খাইছেনি, এসব বিষয় দেখার যে যন্ত্র এটা হলো আল্ট্রাসোনোগ্রাম। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে রে রহমাতুল্লিল আলামিন নিজেই আলট্রাসোনোগ্রামের চাইতেও আল্লাহর দেওয়া পাওয়ারফুল মুজিজা মোবারকের মাধ্যমে আমার নবী বলে দিলেন, হেলালের বিবির ঘরে যে সন্তানটা হবে তার চুলগুলো যদি লালচে হয়, পায়ের গুছাগুলি যদি চিকন চিকন হয়, তাইলে বুঝবা হেলালের বাচ্চা। আর যদি বাচ্চার মাথার চুলগুলো কোকড়ানো হয়, তার নিতম্ব তার পাছা যদি চেপটা হয়, বাচ্চাটারে শোয়াইলে বাচ্চারা দুইটা পা, অনেক বাচ্চাদের দেখবেন হাঁটু এই সোজা হইয়া শোয় না, হাঁটু পর্যন্ত আইসা পাটা এমন হয়ে যায়, আছে না যে পা দুইটা জায়গাতে আছে কিন্তু হাঁটুটা মাঝখান দিয়া দুই সাইডে অর্থাৎ ছড়ায়া যায়। নবী বলেন যদি এই বাচ্চার দুইটা পা জন্মের পরে ছড়ায়া যায়, নিতম্ব তার পেছনটা যদি বেশি চেপটা হয় তুলনামূলক স্বাভাবিক বাচ্চাদের চাইতে, তার মাথার চুলগুলো যদি কোকড়ানো হয়, নবী বলেন বুঝবা এটা হেলালের বাচ্চা না, হেলাল সত্যবাদী, তার বিবি মিথ্যাবাদী। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন কুরআনুল কারীমের ফর্মুলা মোতাবেক, ফয়সালা মোতাবেক আমার নবী রহমাতুল লিল আলামিন এই বিচার করলেন। পরে বাচ্চাটা কেমন হইছে খবর লাগবো নি? বাচ্চাটা কেমন হইছে খবর লাগবো না? বাজার একটু মনে লাগবো তুইলে বেশি সময় নেওয়া যেত না। কয়টা বাজে? আল্লাহু আকবার, একটা বাজে গেছে, বিশ মিনিট না কষ্ট হয়ে যাবে আপনাদের? একটু গরম লাগতেছে, আমি বুঝতেছি, একটু ব্যবসা গরম লাগতেছে, বৃষ্টি হয়েছে তো আশেপাশে, ওই সাইডের গরমটা এদিকে চাপ দিচ্ছে। হ্যাঁ, আমি এটা কমপ্লিট করে দিই। আমার খেয়াল হইলো এক রুকু পর্যন্ত আলোচনা করব, কিন্তু পরিবেশ যেমন গরম, আকাশের অবস্থাও তেমন নরম, কোন সময় যে কান্দা দেয় কোন যায়, মানে কোন সময় যে বৃষ্টি পড়ে যায় বলা যায় না। শুনেন বাবা, কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিনের দরবারে মহান রব্বুল ইজ্জাত কালামে হাকিমের মাধ্যমে জিনার বিচার দিলেন। আল্লাহ রব্বুল ইজ্জাত কয়, নবী গো, ও নবী, বিশ্বের মানুষগুলাকে বলে দেন, দুনিয়ার মানুষগুলার জন্য জিনার বিচার হবে এমন। এখন প্রশ্ন আছে, এই জায়গার মধ্যে একটা বিপজ্জনক বিষয় আছে, এত কঠিন শাস্তি যেই অপরাধের জন্য সমাজে ষড়যন্ত্র কইরা, শত্রুতা কইরা মিথ্যা অপবাদ দেয় না মানুষ আছে না নাই? মিথ্যা অপবাদ দেয় না মানুষ আছে না? মিথ্যা অপবাদ যারা দেয় আমার আল্লাহ তাদেরকেও সতর্ক করেছেন, তুমি মিথ্যা অপবাদ দিবা, কয়েকজন যেহেতু কইছি চারটা সাক্ষী লাগবো, চারটা জালিম এক জায়গায় হইয়া একজনের বিরুদ্ধে জিনার সাক্ষী দিয়া একজনের অপবাদ দিয়া মুসিবতে ফালায়া দিবা। রব্বুল ইজ্জাত কয়, নবী গো, ও দয়াল নবীজি, বিশ্বের অপবাদ দেনেওয়ালাদেরকে তাদেরকে সতর্ক করে দেন। ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, দুনিয়ায় যারা পবিত্র নারীদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ লাগায়, দুনিয়ায় যারা পবিত্র নারীদের বিরুদ্ধে অপবাদ লাগায়, তাদেরকে জেনা করেছে বলে যারা অপবাদ দেয়, আল্লাহ কয় সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, এরা যদি যথোপযুক্ত সাক্ষী উপস্থিত করতে না পারে, যদি যথোপযুক্ত সাক্ষী উপস্থিত করতে না পারে, আল্লাহ কয় যে অভিযোগ আনছে তারে ধইরা আশিটা বেতার আঘাত লাগাও, জোরে কোন আল্লাহু আকবার। অপবাদ দিলে বেতার আঘাত কয়টা? কথা কয় না, কয়টা? আর জিনা করলে অবিবাহিত হইলে বেতার আঘাত একশো। মাশাআল্লাহ, জিনা করলে অবিবাহিত হইলে বেতার আঘাত একশো। আর জিনা করে নাই, খালি অপবাদ দিছে এবং সে সাক্ষী হাজির করতে পারে নাই, তার জন্য ফয়সালা বেতার আঘাত কয়টা? আশিটা। এবার যে ব্যক্তি ষড়যন্ত্র করেন না, এরকম একটারে ধরে যদি আশিটা দেওয়ান যায়, আর এলাকার ষড়যন্ত্র করেন না থাকবো, থাকলেও দোকানের সিফাত বইয়া চা খাইবো, আগাম করতো, মিথ্যা কথা বলবে না। রব্বুল আলামিন বলেন ফাজলিদুহুম সামানিনা জালদা, অপবাদ দেনেওয়ালাকে আশিটা বেতার আঘাত লাগাইতে হবে। শুধু আশিটা বেতার আঘাত দিলেই শেষ না, আল্লাহ বলেন ওয়ালা তাকবালু লাহুম শাহাদা আবাদা, এই ব্যক্তির কাছ থেকে মরণ পর্যন্ত আর কোন বিষয়ের কোন সাক্ষী গ্রহণ করা যাবে না। সুবহানাল্লাহ। মানে তে একবারই বিশ্বাস হারাইছে, এরপরে তার আর কোন সাক্ষী কোন বিচারের জন্য গ্রহণযোগ্য হবে। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, তার মরণ পর্যন্ত তার আর কোন সাক্ষী ইসলামী শরীয়তের কোন ফয়সালার জন্য গ্রহণযোগ্য হবে না। এরকম ষড়যন্ত্রকারীগুলো একবার যদি ধরা খাইতো, মরণ পর্যন্ত তার সাক্ষী যদি আর গ্রহণই না করা হইতো, আমাদের সমাজটা যদি কোরআন মোতাবেক নবীর সুন্নাহ মোতাবেক চলতো, আমাদের সমাজে এত টেনশন, এত মুসিবত, এত জিনা, এত পরকিয়া থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এত কিছু থাকতো না। হায় হায়, পরকিয়া কেন হয়? এবার আসেন বাস্তবিক বিষয়, পরকিয়া কেন হয়, জিনা কেন হয়, যুবক ছেলে কেন ভালোবাসার পাত্রী লয়ে মোটর সাইকেলে ঘুরে, যুবক ছেলে কেন ভালোবাসার পাত্রী লয়ে কক্সবাজারে যায়, যুবক কেন ভালোবাসার পাত্রী নিয়ে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন অন্যায় জিনার কাজ করে কেন বেড়ায়? কারণ হইল তার বয়স হইছে, আপনি তারে বিয়া দেন না, ঠিক না বাবা? আপনি কোন বেলে বয়স হয় নাই, হবে ফোলাফাইন মাত্র চব্বিশ বছর বয়স। এ বেড়া তোর কাকুয়ে বত্রিশ বছরে বিয়া করছে, বিদেশ থাক কামাই গা আসেনি, কামাই আলো কামাই আলো, এরপরে তুমি বিয়া করবা। অনেক মা বাবা আছে, ছেলে বিদেশে সাত বছর আট বছর ধরে বিদেশ থাকে, দশ বছর ধরে বিদেশ থাকে, ফোলার বয়স আঠাশ হয়ে গেছে, তিরিশ হয়ে গেছে, ফোলার কয় বাবা আর দুইটা বছর তাইকাইলে বিল্ডিং এর ছাদটা দিতাম পারি। ফোলার যে যৌবন ফুরাইয়া যায় বাপের খবর নাই। দেখছেন নি? ঠিক যে আইয়ে, ঠিক কোনো এমনি আইয়ে না, আসলে এগুলো বাস্তব কথা, ঠিক কিনা বলেন? আপনার ছেলে প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দিয়ে দিবেন।
বলতে পারেন হুজুর আমাদেরকে একটু জানায় দেন, আমাদের ছেলেরা আমাদের মেয়েরা কত বছর বয়সে প্রাপ্ত বয়স্ক হয়? বাংলাদেশের আইন হইল পুরুষের বয়স লাগে একুশ, নাকি এখন মনে একটু কমাইছে? হ্যাঁ একুশই। নারীর বয়স লাগে আঠারো। বাংলাদেশের আইন কয় বয়স আঠারো না হইলে মেয়ে বালেগ হয় না। বাংলাদেশের আইন কয় একুশ বছর বয়স না হইলে ছেলে বালেগ হয় না। আর ইসলামী শরীয়ত কি কয়? ইসলামী শরীয়ত বলে যেই দিন প্রথম কোন যুবকের স্বপ্ন দোষ হয়, যেই দিন প্রথম কোন যুবকের স্বপ্ন দোষ হয় ওই দিন থেকে সে বালেগ। ইসলাম বলে যেদিন প্রথমবার কোন নারীর হায়েজ হয় ওই দিন থেকে সে বালেগা বালেগা বালেগা। সাহাবায়ে কেরাম বলেন হুজুর কত বছর বয়স থেকে আমরা চিন্তা করব? নবী বলেন নয় বছর বয়স থেকে পনেরো বছর বয়সের মধ্যে প্রত্যেকটা নারী বালেগা হয়ে যায়। বারো বছর বয়স থেকে ষোলো বছর পর্যন্ত বয়সের মধ্যে প্রত্যেকটা পুরুষ প্রাপ্তবয়স্ক বালেগ হয়ে যায়। তোমরা যদি চাও এই বয়সের নারী পুরুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া দিতে পারো, জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার বলেন বাবা, ষোলো বছর হইলে ষোলো সতেরো বছরের কোন যুবকের কেউ যদি বিয়া করাইয়া দেয়, এই যুবক কোনদিন জিনা করব? জিনা করানোর তো টাইমই পাইছে না। তার ষোলো সতেরো বছর হইলে তার হবে ভালোবাসা শুরু হয়, ঠিক না? আরে ভালোবাসা শুরু পরে করেন, বিয়া করাই দেন, বিয়া কইরা বউর লগে যত ভারে ভালোবাসা করুক হালাল হবে, কথা বলেন ঠিক কিনা? আর নাইলে উপায় নেই। তাইলে সমাজে বর্তমানে যেই পরিমাণে জিনা চলতেছে, এই জিনার জন্য শুধু ছেলে মেয়ে দায়ী না, তার মা বাপও দায়ী আছে, তার মা বাপও দায়ী আছে। তবে এখানে কিছু বিষয় আছে, বিয়ে করার জন্য কিছু যোগ্যতা লাগে। এক হলো বয়স হইতে হইব প্রাপ্তবয়স্ক, দুই হইল স্ত্রীর দেনমোহর দেওয়ার সক্ষমতা থাকতে হবে, স্ত্রীকে দেনমোহর দেওয়ার সক্ষমতা থাকতে হবে, বিয়ের পর বিবির ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা থাকতে হবে। বুঝছেন তো? দেনমোহরও দেওয়ান লাগবো, ভরণ পোষণও দেওয়ান লাগবো। এই যোগ্যতা যদি আপনার থাকে। আর তিন নম্বরে, যেটা আসলে এক নম্বরে, আপনার শরীরে যৌবনের শক্তি থাকতে হবে। যাকে বিয়ে করবেন তাকে যেন যৌবন দিয়ে তৃপ্ত করতে পারেন। আপনার নিজের তৃপ্তি আসতে হবে, আপনার বিবিরও তৃপ্তি আসতে হবে। শারীরিক পূর্ণ সক্ষমতা, দেনমোহর দেওয়ার মতো সামর্থ্য এবং বিবির ভরণ পোষণ দেওয়ার মতন সামর্থ্য যেই যুবকের আছে, ওই যুবক যদি বিয়া করে এটা হালাল হবে, বৈধ হবে, সওয়াবের কাজ হবে, আল্লাহ রাসূলের সুন্নাত আমল হবে। কোনো মা বাপ যদি কোনো যুবককে এইভাবে বিয়ে করে দেয়, ওই মা বাপকেও আল্লাহ তাআলা অনেক বড় সওয়াব দিবেন। এবং এই ছেলে বিয়ের কারণে, এই মেয়েকে বিয়ে দেওয়ার কারণে, তারা জিনাত থেকে বেঁচে থাকার কারণে যেই পুত পবিত্র জিন্দিগি করবে, ওই জিন্দিগিতে যত পরিমাণ নেক আমল হবে, আল্লাহ তাআলা ওই মা বাপের আমল নামায় তার সমপরিমাণ দান করবে। জয় কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, এই জন্য বলি, মা বাবারা একটু সতর্ক হতে হবে। মেয়েদেরকে প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দিয়ে দিবেন। এখন আগামী কালকে আলোচনার থেকে কাইটটা নিয়ে ফেসবুক লাগাইয়া দিব, দেহ বাংলাদেশের আইনে বিয়া হইব পুরুষের একুশ, নারীর হইব আঠারো। নকশবন্দি হুজুরে কয়ে গেছে পনেরো বছর হইলে মাইয়ারে বিয়া দিয়া লাইতো, ষোলো বছর হইলে ফোলারে বিয়া করে লাইতো, আয় আয়। বাংলাদেশের আইনে রে নকশবন্দি হুজুর বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, না না না, আমি শরীয়তের কথাটা বললাম, বাংলাদেশের আইনের কথাও বললাম। শরীয়ত মানতে হবে, আইনও মানতে হবে। তবে মনে রাখবেন, শরীয়ত এমন ভাবে মানতে হবে যাতে করে আইন মানতে যায় ফলাফাইন জিনায় লিপ্ত হইয়া না যায়। কথা বলেন ঠিক কিনা? অবিবাহিত ফোলাফাইন যদি জিনায় লিপ্ত হয়, যেমনে একশো বাড়ি দিত কইছে রে বাবা, এই ফোলা একশো বাড়ি খাইলে তিন মাসে সুস্থ হইতে পারতো না। সুস্থ হইলেও এই শরীর দিয়া যে ভালো কিছু কইরা খাইবো, হয়তো বা শরীরে সেই শক্তি সামর্থ্য নাও থাকতে পারে। শুধু তাই না তাই না, সমাজ থেকে জিনার মতো অপরাধ যদি দূর করতে হয়, সমাজ থেকে পরকীয়ার মতো অপরাধ যদি দূর করতে হয়, তাইলে অবশ্যই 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 সঠিক সময়ে সন্তানদের বিবাহের ব্যবস্থা করতে হবে। সঠিক সময়ে সন্তানদের বিবাহের ব্যবস্থা না করলে জিনার পরিমাণ বাড়ার সম্ভাবনা, পরকীয়া করার সম্ভাবনা বেশি হওয়াটাই স্বাভাবিক। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কয়, রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল লিল আলামিনের মাধ্যমে নবী গো নবী, দুনিয়ায় কেউ যদি জিনা করে ফেলে, আমাদের দেশে তো কোরআনের আইন নাই। আমাদের দেশে কি কোরআনের আইন আছে? কোরআনের আইন থাকলে চোর ধরলে হাত কাটতে দিত। আমগো দেশে যদি চোর ধরে হাত কাটে, তাহলে যে বেটা হাত কাটছে হে বেটা সাজা হয়ে যাবে, ঠিক না? চোরের সাজা হইতো না। কইতে চুরি করছে, চুরির বিচার হইব। চুরির বিচার কি? এই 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 বিচার। আর যে হাত কাটছে তুই ডাহাত, তুই ডাহাতের ঘরের ডাহাত, তুই মানুষ মেরে নিবি, তুই আজিন্দা মানুষের হাত কাটতে লাগছিস, তুই খুনি। কত খুনি রাস্তায় ঘুরা বেড়ায়, ঠিক কিনা বলেন? হ্যাঁ করে ধরতো না, কিন্তু আপনি আমি যদি কোরআন মোতাবেক বিচার করি তাহলে আমরা ধরবো, এনজিও আইব, কত সামাজিক কত আদরের লোকজন আইব, ব্রিটিশরা আইব, কত বড় বড় পত্রিকার থেকে নিউজ হইব। কেন জানেন? যাতে ইসলামী শাসন আইন দেশে কায়েম না হয়। কথা কোন ঠিক কিনা? ওদের সমস্যা আমার হাত কাটাত না, ওদের সমস্যা হইল ইসলামে, ইসলাম বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এই কারণেই তো আমিও মুসলমান, কওমিওয়ালায়ও মুসলমান, জমাতলায়ও মুসলমান। ওমা, আমার লগে কওমিওয়ালার লগে মিলে না, কওমিওয়ালা আর লগে আবার জমাতের লগে মিলে না, আমার লগে হেগো দুইজনের লগে মিলে না। ফিতনাগুলি লাগায়া রাখছে ইহুদি খ্রিস্টান বেয়াদবের দলেরা। কথা কোন ঠিক কিনা? যদি এই ফিতনাগুলো আমাদের সমাজে না থাকতো, আমরা যদি এই ফিতনাগুলো গুরুত্ব না দিতাম, এতদিনে সোনার বাংলাদেশে কোরআনের আইন কিছুটা হইলেও বাস্তবায়ন করা যাইত।
কিন্তু আমরা সেদিকে কেউই নাই। আমি আছি হেরে ঠেলনের তালে, হে আছে আমারে ঠেলনের তালে, এই আমগো দুইজন আবার আরেকজন আছে ঠেলনের তালে। অর্থাৎ আমরা মুসলমান একজন আরেকজনের মত বিমত, পক্ষ বিপক্ষ, ভেদাভেদ নিয়ে রয়েছি। হাকিকতে মুসলমান হিসেবে আমাদের প্রথম কাজ হলো ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করা। কথা কোন ঠিক কিনা? নামাজ যেমনে ফরজ, জিহাদ এমনে ফরজ, রোজা যেমনে ফরজ, জিহাদ এমনে ফরজ, হজ যেমনে ফরজ, জিহাদ এমনে ফরজ। প্রথম জিহাদ নিজের নফসের সাথে, দ্বিতীয় জিহাদ বেদিন বেঈমানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দিক, জোরে কর আমিন, আরো জোরে কর না আমিন। এই জন্য সমাজ ব্যবস্থা সুন্দর করতে হবে, সমাজ ব্যবস্থা সুন্দর করতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে আমাদের সমাজ থেকে সব ধরনের জিনা ব্যভিচার থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন।